আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব ঝরঝরে করে ছোলা ভুনা। ঝরঝরে এই ছোলা ভুনাটা খুবই মজাদার হয়। বিকালের নাস্তায় এই ছোলা ভুনাটা বানিয়ে পরিবেশন করা যায়, সকলেই ভীষণ পছন্দ করবে খেতে। মুড়ির সাথে কিংবা এমনি এমনি যে কোনোভাবেই এই ছোলাটা খেতে ভীষণ মজার হয়। তাহলে চলুন আজকের ছোলা ভুনা কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। রান্নার জন্য প্যানে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা। এবার দিয়ে দেব বাটা মশলা। পেঁয়াজ বাটা নিয়েছি দুই চা চামচ, রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ। এখন এই বাটা মশলাটা একটু ভেজে নেব যাতে বাটা মশলার কাঁচা গন্ধ চলে যায়। চাইলে এখানে পেঁয়াজটা কুচি করে দেয়া যাবে, আমি এখানে বেটে দিয়েছি, এতে করে মশলাটা ছোলার গায়ে বেশ মাখো মাখো হয়ে থাকবে। নেড়ে চেড়ে বাটা মশলাটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব দেড় চা চামচ। মরিচের পরিমাণ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, জিরার গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ। পানি দিয়ে দেব কিছুটা, মশলা যাতে পুড়ে না যায়। আর মশলাটা কষিয়ে নিতে হবে। সুন্দর করে নেড়ে চেড়ে সব মশলা একত্রে মিলিয়ে নেব। অল্প আছে, এখন মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হলে ছোলা ভুনার টেস্টটাও বাড়বে। ছোলা ভুনাতে অনেকে বেশি মশলা পছন্দ করেন, আবার অনেকেই কম মশলা। আমি মশলাটা মিডিয়াম দিয়েছি, খুব বেশিও না আবার একেবারে অল্পও না। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আলু। এখানে দুইটা আলু কুচি করে নিয়েছি। আলুটা আগে থেকে সেদ্ধ করেও তারপরে অ্যাড করা যায়, তো আমি সেদ্ধ করে নিয়ে আজকে আলু কাঁচাটাই আমি সরাসরি দিয়ে কষিয়ে নিচ্ছি। ছোলার মধ্যে আলু দিলে খেতে ভালো লাগে, আলু বাদ দিয়েও ভুনা করে নেওয়া যাবে। আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। আলু সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব কিছুটা। আলুটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। সুন্দর করে নেড়ে চেড়ে আলু মশলার সাথে কষিয়ে নিয়েছি, আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলা দিয়ে দেব। আমি এখানে দুই কাপ পরিমাণ ছোলা নিয়েছি রান্নার জন্য। আর ছোলাটা আমি শুধুমাত্র একটু লবণ পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ছোলাটা একদম নরম করে সেদ্ধ করতে হবে, তাহলে খেতে ভালো লাগে। এখন মশলার সাথে ছোলাটা খুব সুন্দর করে ভুনে নেব। ছোলাটা যত সুন্দর করে মশলার সাথে ভুনা হবে খেতেও ভালো লাগবে।
চুলার আঁচ এই পর্যায়ে অল্প করে দেব। অল্প আঁচে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যেন মশলা পুড়ে না যায়। ছোলা ভুনা অনেকভাবেই করা যায়, এক একটা ছোলা ভুনার স্বাদ হয় এক এক রকম। আমিও অনেকভাবে রান্না করি এই ছোলা ভুনাটা। আজকে যেভাবে রান্না করছি খুবই সাদামাটাভাবে, আর একটু ঝরঝরে করে এই ছোলা ভুনাটা করব। মশলাটা ছোলার গায়ে মাখো মাখো হয়ে থাকবে। এভাবে ঝরঝরে করে ছোলা ভুনাটা খেতেও কিন্তু মজার হয়। সুন্দর করে নেড়ে চেড়ে আমি ছোলাটা ভালো করে ভুনে নিয়েছি। এখন আবারও কিছুটা পানি দিয়ে দেব। যে মশলা দিয়েছি মশলাটা যাতে ছোলার মধ্যে ভালোভাবে মিশে যায়। উল্টে পাল্টে নেড়ে চেড়ে ছোলাটা আমি রান্না করে নেব। যে পানি দিয়েছিলাম পানিটা একদম টানিয়ে শুকনো ঝরঝরে করে নেব ছোলা। এই পর্যায়ে চুলার আঁচটা অল্প করে দিতে হবে। অল্প আঁচে নেড়ে চেড়ে ভুনে নিতে হবে যেন মশলা পুড়ে না যায়। ছোলার মধ্যে যে তেজপাতা দিয়েছিলাম তেজপাতা তুলে ফেলে দিলাম। সুন্দর করে নেড়ে চেড়ে আমি ছোলাটা ভুনে নিয়েছি। মশলাটা ছোলার গায়ে একদম মাখো মাখো হয়ে গিয়েছে আর ছোলাটা ঝরঝরে করে ভুনে নিয়েছি। ছোলা ভুনা কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার ঝরঝরে ছোলা ভুনা। এই ছোলা ভুনাটা মুড়ি দিয়ে খেতে ভালো লাগবে, তাছাড়া এমনি এমনিও খাওয়া যাবে। আশা করছি ভালো লেগেছে আজকের এই ছোলা ভুনা। আজকের ছোলা ভুনা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।